Big big update for N E P semester ফোর্থের স্টুডেন্টদের জন্য ওয়েস্ট বেঙ্গল স্টেট ইউনিভার্সিটি দেখতে পাচ্ছ। Examination form fill in of semester four B A, B S C, BCom, B B A, B C A honours and general, তার পাশের পাবলিশ করেছে পাঁচ আট দু হাজার পঁচিশ, কিন্তু ওয়েবসাইটে আপলোড হয়েছে আজকে এই ডেটে। এনইপি সিস্টেম এক্সামিনেশন দু হাজার পঁচিশের জন্য কি লেখা আছে ভালো করে শোনো। তোমাদের পরীক্ষার ফর্ম ফিল আপ শুরু হয়ে গেছে, দেখতে পাচ্ছ এই সেই নোটিশটি। এই নোটিশের মাধ্যমে তোমাদেরকে জানানো হচ্ছে কবে থেকে কোন তারিখ অবধি তোমাদের জন্য ফর্ম ফিল আপের তারিখ রাখা হয়েছে। তো বুঝতেই পারছো পরীক্ষা কিন্তু এসে গেছে, কারোর জন্য বসে থাকবে না পরীক্ষাটা, যতই আন্দোলন হোক বা অন্য কিছু হোক পরীক্ষা কিন্তু হবেই। এই আগস্ট মাসের শেষ হওয়ার পরে সেপ্টেম্বরের ফার্স্ট থেকে সেকেন্ড উইকের মধ্যে তোমাদের পরীক্ষা কমপ্লিট করতে চলেছে ওয়েস্ট বেঙ্গল স্টেট ইউনিভার্সিটি। একটু নোটিশটা মনোযোগ দিয়ে দেখলেই বুঝতে পারবে। দেখো অ্যাকসেপ্টেড ডেট দিয়েছে তোমাদের পরীক্ষার, সেটা হলো ফার্স্ট উইকের মধ্যে অফ সেপ্টেম্বর দু হাজার পঁচিশ। তো বুঝতেই পারছো সেপ্টেম্বর দু হাজার পঁচিশের ফার্স্ট উইকের মধ্যে তোমাদের পরীক্ষা শুরু হতে চলেছে, পরীক্ষা শুরু হতে চলেছে। এখন দেখে নেব ফর্ম ফিল আপের ডেট আছে। দেখো date of form fill in twelfth August, অর্থাৎ বারো তারিখের আগস্ট মাসের বারো তারিখ থেকে চলবে হচ্ছে একুশ তারিখ অবধি। বুঝতে পারছো? কলেজগুলো এই লিস্ট বা ফর্ম ফিল আপের ফাইনাল একটি কপি জমা দেবে, সেটা হলো বাইশে আগস্ট। এবার আসি তোমাদের ফর্ম ফিল আপের বাকি ডিটেলসে। দেখো fees of theory examination per candidate, প্রত্যেকটি ক্যান্ডিডেটকে তাদের পরীক্ষার জন্য কত ফিস দিতে হবে। দেখো প্রথমেই আছে B A, B S C, BCom, B B A semester দু হাজার পঁচিশ রেগুলার ক্যান্ডিডেট অনার্স অ্যান্ড জেনারেলের তিনশো পঁচাশি টাকা, কস্ট অফ ফর্ম এবং অ্যাডমিট কার্ডের জন্য পঞ্চাশ টাকা, সেন্টার ফিজের জন্য আছে তিরিশ টাকা এবং হ্যান্ডেলিং চার্জ, প্রসেসিং ফিজ বাদ বাকি ম্যাক্সিমাম যে খরচটি আছে সেটি হলো পঁয়ত্রিশ। টোটাল তোমাদের খরচ হচ্ছে এখানে পাঁচশো টাকা। তাহলে ভালো করে বুঝবে, এখানে একটি ক্যালকুলেশনের ব্যাপার আছে। এই পাঁচশো টাকা দিয়ে তুমি ফর্ম ফিল আপ করছো, সারা বছর তুমি টিউশন পড়েছো, টিউশন পড়ার পরে ফর্ম ফিল আপ এত টাকা করার পরে যদি তুমি এক্সামে সাপ্লি পাও, সেই সাপ্লি পরীক্ষা দেওয়ার জন্য আবার তোমাকে পাঁচশো টাকা দিয়ে ফর্ম ফিল আপ করতে হবে। তো বুঝতে পারছো কত বড় বিপদ তোমার সামনে আসতে চলেছে যদি তুমি আজকে থেকে প্রিপারেশন শুরু না করো। এখন থেকেই প্রিপারেশন শুরু করে দাও যাতে সাপ্লি পেতে না হয়। বাদ বাকিটা এখানে বলে দিই, fees of practical per paper general এবং অনার্স স্টুডেন্টদের জন্য। এখানে দেখো প্রত্যেকটি বিষয়ের কত টাকা, অর্থাৎ যাদের প্র্যাকটিক্যাল সাবজেক্ট আছে সেটা দেখিয়ে দিচ্ছি।
এই লিস্ট অনুযায়ী কিন্তু তোমাদের প্র্যাকটিক্যাল পরীক্ষার জন্য আলাদা করে ফিস জমা করতে হবে এবং সাজেশান কিন্তু প্রত্যেকটি ভিডিওতে আসছে, তোমাদের কমেন্ট অনুযায়ী সেগুলো হচ্ছে। আবারও একবার স্মরণ করিয়ে দিই, ভিডিওটিতেই তোমাদের নোটিশটা একবার দেখিয়ে দিই সুন্দর করে আবার। এখানে আছে দেখো, এনইপি ফোর্থ সেমিস্টারের পরীক্ষার ফর্ম ফিল আপ শুরু হচ্ছে অনার্স এবং জেনারেল অর্থাৎ পাশের উভয়েরই। সেটা শুরু কবে থেকে হচ্ছে দেখে নাও, শুরু হচ্ছে বারোই আগস্ট থেকে, শেষ হবে একুশে আগস্ট। এবার দেখে নাও তোমাদের পরীক্ষার সম্ভাব্য একটা তারিখ বা সপ্তাহ তোমাদেরকে জানিয়ে দিয়েছে, অ্যাকসেপ্টেড ডেট কি দিয়েছে, examination first week of September দু হাজার পঁচিশের জন্য। এই সময়ের মধ্যে কিন্তু পরীক্ষা শুরু হয়ে যাবে। পরীক্ষা বাবদ তোমাদেরকে পাঁচশো টাকা দিতে হবে ফর্ম ফিল আপের জন্য এবং প্র্যাকটিক্যালের জন্য আলাদা চার্জ আছে, সেই লিস্টটি আবারও একবার দেখিয়ে দিলাম। তো যারা চ্যানেলে নতুন আছে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বন্ধুদেরকে ভিডিও শেয়ার করে দিও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে এবং সাজেশান কিন্তু চ্যানেলে আছে, একবার দেখে নিও।